ইঞ্জিনিয়ার ছাড়া কেউ কোনো সময় বাড়ির কাজ ধরবেন না, কারণ এই যে দেখতেছুন আমার বাড়িটা সর্বনাশ করে আছি আমি নিজে।
এ ভাই, এখানে তো আপনি 6 ফুট ইঞ্চি বরাবর দেওয়া উচিত ছিল, 1 ফুট বরাবর দিয়েছেন।
মানে আরো ঘন দিবার কইতেছুন আপনি?
এটা ফাটল ধরতে পারে, ফাটল ধরতে পারে।
হ্যাঁ, কি কর,
ফাটল দূরে গো।
এ ভাই, পুরাই সব নষ্ট করে ফেলছেন ভাই,
হ্যাঁ,
কি?
পুরাই শেষ বিল্ডিং, শেষ একদম।
কই বিল্ডিং
আরে ভাই কই দিয়ে দেখছুন শেষ?
আরে ভাই আপনি এদিকে তাকান, এই দেখছেন এটা কি সোজা আছে?
হ্যাঁ,
ভীমের কথা কইতেছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তাকান, আমি দেখাই।
ভীম, ভীম কি সে?
এই বিমটা দেখছেন, এটা দেখেন, হ্যাঁ, এটা লাগা পাইছে, এই সোজা আসবে।
ওই যে এই ভীম, এটা দেখি।
হ্যাঁ, এটা 1 ফুট বা 1.5 ফুট এদিকে পশ্চিম দিকে চলে গেছে, আপনি দেখেন।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ভীম এটা এমরে রইছে আর এটা এমরে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 ফুট এদিকে চলে গেছে পশ্চিম দিকে ব্যবধান।
এক ফুট ব্যবধান হইছে। ওন কি এটা লাগে কোনো ক্ষতি হইব?
ক্ষতি মানে আপনার বিল্ডিং এর সৌন্দর্য তো নাই।
ক্ষতি হইতো না। তোরা যে কইলাম যে ইঞ্জিনিয়ার আইনা মাইপটা সুন্দর করে গড়টা তুল না, মিস্ত্রি কথা তুই গড় তুললাম চল ওয়ান কিরম হইছে? হ্যাঁ,
আরে পাগল, একটা ইঞ্জিনিয়ারের বেতন কত তুই জানস? এই বিল্ডিংটার মধ্যে যদি একটা ইঞ্জিনিয়ার আনতাম তাহলে 20 থেকে 30 হাজার টাকা দাম লাগলো হইলে।
কত নিত 30,000। ওখান যে বিনাশটা করছে এটা কি শুধু হইব?
এখন যে আপনার 1 কোটি টাকার বাড়ি, এখন কোনো সৌন্দর্য থাকবে? এই রুমের আপনি মিলাবেন কিভাবে?
এটাই তো কইতাছি।
এই রুমের এখন দরজা দিতে পারবেন না, তারপর রুম হয়ে যাবে ছোট, আপনি কোনোভাবে মিলাই যেতে পারবেন না।
ভাই তার মানে এই যে ভীমটা যে হ্যাঁ 19-20 করলো মিস্ত্রি, এই কারণে এই রুম শুরু হয়ে যাইব আর এই রুম বড় হয়ে যাইব।
হ্যাঁ,
বড় ছোট হইয়ে আপনি দরজা জানালা দিতে কষ্ট হয়ে যাবে, আপনার বিল্ডিং এর সৌন্দর্য শেষ।
আচ্ছা ভাই একটা কথা কই, যেটা অনের কাম তো করে হেলছে মিস্ত্রি, অনেটা সংশোধন কেমনে করন যা?
এইটার আর সংশোধন নাই, এটা বিনাশ, এটা শেষ।
হ্যাঁ,
মানে এটা বাদ। এই লেগে তো তোরা কই, তোরা বুঝাই পারি না আমি, এই লেগে তো তোরা বুঝাই পারি না
হ্যাঁ, কয়টা টাকার জন্য ইঞ্জিনিয়ার আনেন না, মিস্ত্রির কথা বাড়ি করে আলান।
ভাই। আমি বুঝাইছি, অনেক বুঝাইছি যে একটা বালাই ইঞ্জিনিয়ার মাপি হাইরে গোটা তুলি না, মিস্ত্রি একটু কান ফাড়া দিছে, ওই কান ফাড়াটা তুই করে তুললাম চল
কয় টাকা, নানান সমস্যা বিল্ডিং এ।
ভাই।
এই লাস্টে মাসটে তো ইঞ্জিনিয়ার আনলাম, কিন্তু আমার কাজের সর্বনাশ করে পরে ইঞ্জিনিয়ার আনলাম।
এই কথাটাই তো বুঝাই পারলাম না তোমারে, এই কথাটাই তো বুঝাই পারলাম না আমি। অন কিরম হইলো
আচ্ছা ভাই, যেহেতু আপনি আইসুন, কেবল তো বাড়ি শুরু করছি, কাজ তো এখনো কমপ্লিট হইছে না, ঠিক আছে? তো কি কি কাজটি করার লাগবো একটু বুঝাই কয়ে যান। আমি কালকাতে তো মিস্ত্রি আমি শেয়ার দেম। মানে আপনি ভুল ধরছুন যে এই যে বেশটা দে, এই বিমটা দে, এই বিম এটা ফুবে গেছে গা আর এটা পশ্চিমে গেছে গা না?
বিমটা? হ্যাঁ
অনেক বেশ কম, অনেক বেশ কম। দেখেন আপনি, আপনি নিজেই দেখেন, এইটা এ সোজা না,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এটা কমপক্ষে 1.5 ফুট পশ্চিমে চলে গেছে। তাহলে এটা কি সৌন্দর্য নষ্ট হয়েছে না?
হইছে হইছে
হ্যাঁ,
আপনি যদি কাজ ধরার আগে একটা ইঞ্জিনিয়ার দেখাইতেন, আমারও দেখার লাগবে না, একটা ইঞ্জিনিয়ার দেখাইলে আপনি 1000-10,000 টাকা দিলে মোটামুটি একটা ড্রয়িং দিয়ে দিত। তাহলে আপনার বিল্ডিং এর ড্রয়িং অনুযায়ী মিস্ত্রি কাজ করতো।
অবশ্যই
এখন কি হয়েছে, পুরা বিল্ডিং নষ্ট হয়েছে, বিল্ডিং এর নানান জায়গায় আবার কি করছে, এটা জায়গায় জায়গায় জোড়া দিয়ে কি করলো, আহারে জোড়া দিয়ে বিল্ডিং কি হচ্ছে, প্রতি পিলারে জোড়া।
কোনটা? হ্যাঁ
সব বড়
হ্যাঁ ভাই,
এটা কোনো কথা হইলো? প্রতি পিলারে জোড়া দিছে।
এটা তো জোড়া দেখি
মিস্ত্রি করলো কি, এখন যে কোন সময় জোড়াটা ফাইটটা তো যাইতে পারে। বাংলাদেশ ভূমিকম্প, আপনাকে বাড়ি হচ্ছে পাহাড়ের পাশে, ঠেলা মারলে তো শেষ।
না ভাই, আমি কিন্তু এই বিল্ডিং এ থাকতাম না, জোড়ার বিল্ডিং গো কোনদিন মাথা মাথা ব্যাংকে হরে, ঠিক আছে?
পাগলামি ফেসাল পারিস না, মাথা নষ্ট হয়ে যাইতেছে এমনি। তের জুরার বিল্ডিং করতে বেটা 1 কোটি টাকা খরচ গেছে বেটা, শরীরের মধ্যে লাগাইছিস না হনো তুই?
মাথা এই যে হেই একটা নষ্ট করছে, অনেক যে জোড়া দিছে, জোড়া বিল্ডিং থাকবো
1 কোটি টাকা খরচ করতে পারছেন, 20,000 টাকা দিয়ে একটা ইঞ্জিনিয়ার আনতে পারেন নাই, এই বুদ্ধি লই চলেন।
আচ্ছা ভাই, এই যে আপনার যে এই যে বেসটার কথা কইলেন, ঠিক আছে, এই বেসটা তো মানে
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আপনি যদি এই কলামের উপর এখন উপরে 100 তালাও তুলেন, 100 তালাই নষ্ট, পুরাই নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মেন মেরুদণ্ড কি এই কলাম? আপনি দেখেন এই সোজা কি এটার লাগে এটা মিলছে?
এটার লোক এটা মিলছে
মিলছে না। এখানে একটা কলাম আছে, আর এই কলাম এটার লাগে এখানে কোনো কলাম আছে?
না।
এখন কলাম ছাড়াই মনে করেন এটা, এই কলামের তো কোনো দরকার ছিল না।
মানে এই বেসের মধ্যে কলম পড়ছে, আর এই বেসের মধ্যে কলম পড়ছে না,
হ্যাঁ, না না না, কলম পড়ে না, কলম বাইরে পড়ছে।
কলম বাইরে পড়ছে।
এই কলমের কি দরকার আপনি আমরা বুঝান। এখন আপনার বিল্ডিং এর মেন মেরুদণ্ড ভেঙে গেছে, মেরুদণ্ডই শেষ।
ভাই বিনাশ তো করে আলছি ভাই।
ওই টাকা বাঁচাতে যান,
ওহন আর চিন্তা করো, ওহন চিন্তা করো না, এই সময় 20,000 টাকা হইছে না।
আচ্ছা আর কি কি ভুল আছে ভাই একটু কয়ে দিন আমারে।
বলতে দিলাম, সবই তো ভুল।
হ্যাঁ
আপনি ইঞ্জিনিয়ার ছাড়া কাজ করাইলে ভুল হবে। আপনারা মিস্ত্রির বুদ্ধিতে কাজ করেন, একটা ইঞ্জিনিয়ার 10, 15, 20 হাজার টাকা দিয়ে আনলে মোটামুটি বাড়িটা সাজায় নিতে পারে। তারা ড্রয়িং দিবে, ড্রয়িং অনুযায়ী কাজ করবে।
ভাই আর কি ভুল আছে আমার বিল্ডিংটার মধ্যে একটু ভালো করে দেখেন।
আপনার বিল্ডিং তো পদে পদে বলে আপনার চোখের সামনে ভুল, দেখছেন খোয়াগুলা বাইরে চলে আইছে।
কি ওই যে খড়ি?
এখানে যদি ভাইব্রেশন করতো তাহলে খোয়াগুলা মিশে যাইতো, এখানে বাইরে আসতো না।
হ্যাঁ
ইট দিয়ে, এটার নাম কি, বাঁশ দিয়ে মারছে, এই জন্য এটা বাইরে চলে যাইছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে ভাইব্রেশন করা উচিত ছিল। মানে আপনার বিল্ডিং এর নানান জায়গায় ভুল ভাই। আপনি আমার আনছেন, এখন আমার কাছে কিছু করার না ভাই, আমি যাই।
ভাই এটা
ভাই আপনি এত, ভাই এত বড় একটা ইঞ্জিনিয়ার আপনি।
টাকা যান যান আপনি যান ভাই, আমি যাই ভাই।
অন কিরম হইলো? আমি তো আগেই কইছি যে একটা বড় একটা ইয়া নেলই না,
আরে বেটা ইঞ্জিনিয়ার তো আনছি,
ওহন তো আনলে লাভ আছে, ওহন তো সব কাম শেষই, কাম তো বিতাই আলছে মিস্ত্রিরা।
কিরম মেজাজটা লাগে। আচ্ছা যাই হোক, যে বা উঠতাছে এই ভাই উঠুক। আমি দর্শকরে একটা কথা কই, আপনারা যারা যারা বিল্ডিং এর ভারী তৈরি করবেন, কোটি টিয়া জায়গা একটা বিল্ডিং করবার গেলে কোটি 1.5 কোটি টিয়া, আর একটা ইঞ্জিনিয়ারের টিয়া নেই কত 20-30 হাজার টিয়া। তো ইঞ্জিনিয়ার ছাড়া কেউ কোনো সময় বাড়ির কাজ ধরবেন না। কারণ এই যে দেখতে শুনে আমার বাড়িটা সর্বনাশ করে আছি আমি নিজে, মিস্ত্রিরা দেখাইয়া দিছে, আমিও কই এই ভাই কাজ করো, কারণ এক সময় তো আমি দুগাইলা কাজ করতাম, কিন্তু এটাতে তো আর বিল্ডিং করা অসম্ভব। তাই আপনারা যে বাড়ি করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে পরে বাড়ির কাজ ধরবেন। সকলে ভালো থাকবেন।